নমস্কার, সঠিক সময় আর আপনাদের সঙ্গে আমি ডক্টর জয়ন্ত কুমার সাহা। আজকের আলোচনা একটা বিশেষ যোগ সম্পর্কিত। আমরা যারা জ্যোতিষ জানি বা জ্যোতিষ নিয়ে একটু আধটু আলোচনা করি, তারা জানি যে যোগের একটা ভূমিকা আমাদের জ্যোতিষ শাস্ত্রে বিশেষ। সেরকমই একটা যোগ বুধাদিত্য যোগ। এই যোগে দুটো গ্রহ যাদের সম্মিলিতভাবে এই যোগের সৃষ্টি হয়, একটা হচ্ছে আদিত্য সান রবি, আরেকটা হচ্ছে বুধ মার্কারি। এই দুটো গ্রহ যখন একসাথে থাকে তখন বুধাদিত্য যোগের সৃষ্টি হয়। কিন্তু আমরা যখন হরোস্কোপ বা জন্মকুষ্ঠী পর্যালোচনা করি তখন দেখি অনেকের হরোস্কোপে, অনেকের জন্মকুণ্ডলিতে এই বুধ আর রবির যোগ পাওয়া যায়। যেহেতু বুধ রবি গ্রহের সবচেয়ে কাছের গ্রহ, তাই বেশিরভাগ সময় জন্মকুণ্ডলিতে একই ঘরে বা একই রাশিতে রবি আর বুধের অবস্থান পাওয়া যায়। এই রবি আর বুধের মধ্যে ম্যাক্সিমাম দূরত্ব 28 ডিগ্রি হতে পারে। আমরা জানি যে এক একটা রাশি 30 ডিগ্রির, সুতরাং বেশিরভাগ জন্মকুণ্ডলী পর্যালোচনা করার সময় আমরা কিন্তু দেখি যে বুধ আর রবি একসাথে একই ঘরে আছে, একই রাশিতে অবস্থান করছে। তাহলে কি সবার বুধাদিত্য যোগ? এই জায়গাটাই কিন্তু বুধাদিত্য বুধ আর রবি একসাথে থাকলে হয়, খুব সত্যি কথা। কিন্তু কখন হয় তার কিছু বিশেষ নিয়মাবলী আছে, তার কিছু বিশেষ রুলস আছে। আজকে আপনাদের সামনে সেটা সম্বন্ধেই কিছু বলার চেষ্টা করব। প্রথমত, রবি এবং বুধ একসাথে থাকলে বুধাদিত্যর যোগের সৃষ্টি হয় না। কোথায় হয় না, কোথায় হয় তার আগে এটা জেনে নিই যে রবি গ্রহ উচ্চস্থ হয় মেষ রাশিতে 19 ডিগ্রিতে, আর নিচস্থ হয় তুলা রাশিতে। বুধ গ্রহ উচ্চস্থ হয় কন্যা রাশিতে 15 ডিগ্রিতে, আর নিচস্থ হয় মীন রাশিতে।
এবং সূর্যের নিজের গ্রহ বা রবির নিজের গ্রহ বা নিজের ঘর সিংহ রাশি, আর বুধের নিজের ঘর মিথুন রাশি এবং কন্যা রাশি। এবার যেখানে যে রাশিতে রবি নিচস্থ হয় মানে তুলা, আর যে রাশিতে বুধ নিচস্থ হয় মানে মীন, এই দুটো রাশিতে কিন্তু কখনোই বুধাদিত্যের যোগের সৃষ্টি হবে না, যদিও বুধ এবং রবি তুলা রাশিতে বা মীন রাশিতে একসাথে অবস্থান করতে পারে। এটা একটা কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন কি? যদি বুধ এবং রবি যেখানেই থাকুক, যে রাশিতেই থাকুক, যদি বুধ কম্বাস্ট হয় তাহলেও কিন্তু এই যোগের সৃষ্টি হবে না। কোথায় এই যোগের সৃষ্টি হতে পারে? প্রথম তো রবির তার নিজের ঘরে সিংহ রাশিতে সৃষ্টি হতে পারে, বুধের তার নিজের ঘরে, কোথায় বুধের নিজের ঘর? নিজের ঘর হচ্ছে কন্যা রাশি, মিথুন রাশিতে। সূর্য বা রবি যেখানে উচ্চস্থ সেটা কোথায়? সেটা হচ্ছে মেষ রাশিতে। বুধ যেখানে উচ্চস্থ সেটা কোথায়? সেটা হচ্ছে কন্যা রাশিতে। এসব জায়গায়, এইসব ঘরগুলোতে, এইসব রাশিগুলোতে বুধাদিত্য হতে পারে। বুধাদিত্য কখন প্রপার হয়, কখন ভালো বুধাদিত্য বলা হয়? যখন মার্কারি ডিগ্রিগত অবস্থান রবির ডিগ্রিগত অবস্থানের থেকে কম হয় এবং সেটা 14 ডিগ্রি থেকে 23 ডিগ্রির মধ্যে হয়, সেখানে বুধাদিত্য যোগের পূর্ণ প্রভাব পাওয়া যায়, পূর্ণ সুফলতা পাওয়া যায়। কিছু কিছু ব্যাপারে আমাদের আরও দেখতে হবে যে যদি লগ্নের অষ্টম, ষষ্ঠ, দ্বাদশ এইসব ঘরে বুধাদিত্য যোগের সৃষ্টি হয় তাহলে সেটা কোনো ফল দেয় না। যদি লগ্নের কেন্দ্র বা কোণ মানে 1, 4, 7, 10 বা 1, 5, 9 এই বুধাদিত্যের সৃষ্টি হয় এবং সেটা যদি আগে বলা যে যে রুলসগুলো আমি বলেছি সেগুলো কমপ্লাই করে, মানে সেগুলোর মধ্যে পড়ে, তাহলে যে বুধাদিত্য যোগ সৃষ্টি হয় সেই বুধাদিত্য যোগের সৃষ্টিতে কিন্তু পুরোপুরি সুফল পাওয়া যায়। বুধাদিত্য যোগ যে জাতক বা জাতিকার রাশিতে বা যে জাতক বা জাতিকার ক্ষেত্রে এটার শুভ ফল অতীব শুভ হয়, তারা এডুকেশনস, বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্স, অধ্যবসায়, দৃঢ়তা, উচ্চপদ, উচ্চ প্রতিষ্ঠা প্রভৃতি বিষয়ে এই বুধাদিত্য যোগের এক বিরাট প্রভাব।
যারা অ্যাস্ট্রোলজি চর্চা করেন তারা বিশেষভাবে এই ব্যাপারটার কিন্তু খেয়াল রাখবেন যে বুধ আর রবি একসাথে থাকলেই বুধাদিত্য যোগ যদি আপনি বলেন, তাহলে কিন্তু তার জন্য যে যে সুফল বা সফলতার আশ্বাস দেওয়া যায় সেগুলো কিন্তু যদি আপনি ক্যালকুলেটিভ না হন, যদি আপনি নিয়মাবলী সঠিকভাবে দেখে বুধাদিত্য যোগ না বলেন, তাহলে কিন্তু তার সুফল বা তার সম্বন্ধে বলা কোনো আপনার প্রেডিকশানস কিন্তু ভুল হতে পারে। আশা করি এই এপিসোডে এই একটা যোগের ব্যাপারে বললাম, আরও যোগের ব্যাপারে পরবর্তী এপিসোডগুলোতে বলবো। আজকের মতন এখানেই শেষ করছি। ধন্যবাদ। সঠিক সময়ের সঙ্গে থাকুন। পরবর্তী কোনো এপিসোডে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আর যারা এই এপিসোডের সম্বন্ধে কোনো কমেন্টস করতে চান, কমেন্টস বক্সে লিখবেন, বা যদি আপনাদের নিজেদের কোনো বিশেষ ব্যাপারে জানার আগ্রহ থাকে তাহলেও কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা সময় সুযোগ মতন সেই এপিসোড করার চেষ্টা করব। ধন্যবাদ।